নিরামিষ বেগুনের এই রেসিপি একবার বানিয়ে খেলে বারবার খেতে হবে। নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি নিরামিষ বেগুন, একদম আলাদা রকম এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, বাড়ির সবাই ছোট থেকে বড় চেটে পুটে খাবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এখানে দেখুন আমি দুটো বেগুন নিয়েছি। তো বেগুন দুটো পুরোই রান্না করব না, এখান থেকে আমি একটা পুরো নিয়েছি আর একটার থেকে অর্ধেক নিয়ে নিয়েছি। বেগুনটা যেমন ভাজা করা হয় ঠিক সেইভাবেই কেটে নিতে হবে। তারপরে বেগুনটাকে এইভাবে কেটে নিতে হবে। দেখুন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, মাঝখান থেকে অল্প করে কাটতে হবে, কিন্তু পুরোপুরি কাটবেন না, একটু নিচের দিকে জয়েন্ট থাকবে। তো এইভাবে বেগুনগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিতে হবে। তো ধুয়ে নেওয়ার পর আমি এখানে প্লেটে তুলে নিয়েছি। এখন বেগুনে লবণ আর হলুদটা মেখে নেব। তো প্রথমেই দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতন, তারপরে দিয়েছি এখানে হলুদের গুঁড়ো। তো এখানে হলুদের গুঁড়োটা দিয়ে আপনারা চাইলে এখানে একটু লঙ্কার গুঁড়োও দিতে পারেন। তারপরে দিয়ে দেবো এখানে অল্প করে একটু চিনি। চিনিটা দিলে তাহলে কিন্তু বেগুনটা একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে খুব ভালো হবে, যেহেতু নিরামিষ রান্না। তো তারপরে এই লবণ আর হলুদটা ভালো করে এইভাবে বেগুনের গায়ে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে খুব ভালো করে মেখে নিতে হবে। তো এইভাবে আমি বেগুনগুলোকে ভালো করে মেখে নিয়েছি। আর এখন এই বেগুনটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে করে রাখতে হবে। এখানে দিয়েছি এক মুঠ চীনা বাদাম। তো আমি যতটা বেগুন নিয়েছি সেই বেগুনের হিসাবে কিন্তু এই এক মুঠ বাদাম নিতে হবে। বাদামটাকে এইভাবে ভেজে নিতে হবে। তো বাদামটা এইভাবে ভাজা হয়ে গেলে তখন এখানে দিতে হবে হাফ চামচ কালো সর্ষে। আপনারা চাইলে এখানে হাফ চামচ হলুদ সর্ষেও অ্যাড করতে পারেন। তারপরে দিয়ে দেবো এখানে দুই চামচ নারকেল কোড়া। তো আমি এখানে বন্ধুরা ড্রাই নারকেল ব্যবহার করেছি, তো আপনারা কিন্তু ফ্রেশ নারকেলও এখানে ব্যবহার করতে পারবেন। কুড়িয়ে না হলে ছোট ছোট করে কেটে এইভাবে দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। তারপর এগুলোকে সাইড করে রেখেছি। সাইডে আমি দিয়ে দিয়েছি এক চামচ বেসন। বেসনটা অবশ্যই দেবেন, আর বেসনটা দিলে যেমন স্বাদটা বাড়বে তেমনই কিন্তু এই মশলাগুলোকে ধরে রাখতে সাহায্য করবে, মশলাটা বেরিয়ে যাবে না। তো এইভাবে বেসনটাকেও হালকা ভেজে নেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছুর সঙ্গে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তারপরে মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো মশলাটাকে এখন আমি তুলে নেব। আর বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এদিকে দেখুন মশলাটা আমি ঠান্ডা করে নিয়েছি। এদিকে একটা জার নিয়েছি, এখন এই জারে মশলাটা দিয়ে দিতে হবে।
আর জল না দিয়ে প্রথমেই এটাকে আমি গুঁড়ো করে নেব। তার আগে দিয়েছি একটা কাঁচা লঙ্কা আর দিয়েছি লবণ। এই মশলার পরিমাণে লবণটা দিতে হবে। এখন প্রথমে এইভাবে দেখুন গুঁড়ো করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দেবো একটু জল। জল দিয়ে এইভাবে গুঁড়ো করলে তাহলে একদম মিহিভাবে কিন্তু এটা পেস্ট করা যাবে। তো এইভাবে খুব ভালো করে এই মশলাটাকে বেটে নিতে হবে। আর এদিকে আমি বেগুনগুলো নিয়ে নিয়েছি। এখন এই বেগুনের ভেতরে মশলাগুলোকে ভরে নেব। তো দেখুন এখানে আমি এইভাবে চামচ দিয়ে মশলাটাকে ভরবো, তবে খুব বেশি ভরবেন না, তাহলে কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে ভাজার সময়। তো আমি যতটা বেগুন নিয়েছি সেই বেগুনের পরিমাণে কিন্তু মশলাটা একদম ঠিক আছে। তো এইভাবে আমি চামচ দিয়ে মশলাটাকে ভরে দেব আর তারপরে হাত দিয়ে এইভাবে একটু সেট করে দেব। তো দেখুন খুবই সহজ রেসিপিটা, কিন্তু খেতে অসাধারণ হয়। আর বন্ধুরা এইভাবেই সব বেগুনের ভেতরে এই মশলাটা আমি ভরে নেব। তো দেখুন এখানে আমি সবগুলো কিন্তু ভরে নিয়েছি আর বাটিটা কিন্তু পুরো ফাঁকা হয়ে গিয়েছে। তো এইভাবেই আমি সবগুলোকে বানিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, এই মশলাগুলো যেন ভালোভাবে সেট হয়ে যায়। তো এদিকে আমি সেই কড়াইটাই নিয়ে নিয়েছি, দিয়েছি এক চামচ সাদা তেল আর গোটা গরম মশলা দিয়েছি, তিনটে গোলমরিচ নিয়েছি, আর তারপরে দিয়েছি হাফ চামচ গোটা ধনিয়া আর হাফ চামচ গোটা জিরা। আর এখন দিয়ে দেবো এখানে আদা হাফ ইঞ্চি। আর এখন এই মশলাটাকে হালকা করে একটু এইভাবে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিতে হবে টমেটো। তো এখানে আমি দুটো টমেটো এইভাবে কেটে নিয়েছি। আর আমি এখানে আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা পেঁয়াজ রসুন দিতে চাইলে একইভাবে আদার সঙ্গে আগে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নেবেন, তারপরে টমেটো দিয়ে ভেজে নেবেন। তো তারপরে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর তারপরে দিয়েছি চারটে কাজু বাদাম। কাজু বাদামটা এখানে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই গ্রেভির টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। আর কাজু বাদামের পরিবর্তে আপনারা এখানে দুই চামচ চার মগজও দিতে পারেন। তারপরে দিয়েছি লবণ, অল্প করে একটু লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে দুই মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, টমেটো কিন্তু সফট হয়ে গিয়েছে। তো এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এই মশলাটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা না করে এই মশলাটাকে কিন্তু বাটা যাবে না। এদিকে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর নিয়েছি এক চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে তারপরে এইভাবে বেগুনগুলোকে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, তাহলে কিন্তু বেগুনে একটুও তেল সোপ করবে না। আর লোতে রাখলে তাহলে তেল কিন্তু প্রচুর পরিমাণে বেগুনে সোপ করবে। আর হাই ফ্লেমে ভাজলে বেগুনটা ভালোভাবে ভাজা হবে না, তবে পুড়ে যাবে। তো এইভাবে বেগুনটাকে উল্টে দিতে হবে। তো এই বেগুনগুলো উল্টানোর জন্য দুটো জিনিস ব্যবহার করতে হবে। দেখুন, তো এইভাবে করে বেগুনগুলোকে উল্টে দিতে হবে আর দুই সাইডটাই কিন্তু এইভাবে ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট ভেজে নিতে হবে। খুব বেশি নরম করে ভাজার দরকার নেই, কারণ বেগুনটা এর পরেও কিন্তু আবারও রান্না হবে। তো দেখুন এইভাবে আমি বেগুনটাকে ভেজে নিয়েছি। আর একইভাবে বন্ধুরা বাকি বেগুনগুলো ভেজে নিতে হবে। তো বাকি বেগুনগুলো এখানে ভাজা হতে হতে আমি এই মশলাটা পেস্ট করে নেব। মশলাটা ঠান্ডা হয়ে গিয়েছে আর সেই জারেই আমি নিয়ে নিয়েছি। কড়াইতে অল্প একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে দিয়ে দিয়েছি আর একদম মিহি করে মশলাটাকে দেখুন এইভাবে পেস্ট করে নিতে হবে। এদিকে আমি বেগুনটা ভেজে তুলে নিয়েছি। এই তেলে রান্নাটা করব। নিয়েছি হাফ চামচ গোটা জিরা। জিরাটাকে হালকা করে একটু ভেজে নেব আর তারপরে এখানে দিয়ে দেবো হিং। যেহেতু নিরামিষ অল্প একটু হিং এখানে দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, না হলে এই গুঁড়ো মশলাটা যদি পুড়ে যায় খেতে কিন্তু একদম ভালো হবে না। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি বেটে রাখা মশলাটা। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যত সময় না এই মশলা থেকে পুরোপুরিভাবে তেল বেরিয়ে যাচ্ছে। তো তার আগে এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ আর অল্প করে একটু চিনি দিয়েছি। চিনিটা অল্পই দিলে ভালো হবে, এটা কিন্তু মিষ্টি হবে না, তবে টেস্টটাকে ব্যালেন্স করবে। তারপরে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন বন্ধুরা এইভাবেই কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। আশা করি দেখে বুঝতেই পেরেছেন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়েছে। আর মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদটা ততই ভালো হবে। তবে মাঝে মাঝে এইভাবে নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে। তো তারপরে দিয়ে দিয়েছি এক কাপ গরম জল। এই রেসিপিটা কিন্তু একটু গামাখা হবে, একদম কিন্তু ঝোল হলে ভালো হবে না। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দুই মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা লো টু হাই করে দিয়েছি। আর তারপরে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিয়েছি। এইভাবে বেগুনগুলোকে দিয়ে এইভাবে একটু উল্টে দিতে হবে যাতে দুই সাইডে ভালোভাবে গ্রেভিটা লেগে যায়। আর তারপরে এইভাবে দুই মিনিট রান্না করে নিতে হবে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন। নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন, যখনই নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন এখানে কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো সবার শেষে দিয়ে দিয়েছি অল্প করে একটু ঘি আর দিয়েছি এখানে একটু ধনেপাতা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। বন্ধুরা আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। একবার হলেও এইভাবে নিরামিষের বেগুন রান্না করে খেয়ে দেখুন, মাছ মাংস ফেলে খাবে, এতটা ভালো হয় খেতে। আর ভাত পাশাপাশি রুটির সঙ্গেও দারুণ লাগে খেতে।
এখানে আমি একটু কেটে দেখিয়ে দেবো যে ভেতরটা কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।